বয়স ভেদে ঈদের আনন্দটা মনে হয় একটু অন্যরকম হয়। এক একটা বয়সে ঈদের আনন্দটা এক এক রকম। ছোটোবেলার ঈদের আনন্দ একরকম, বড় হয়ে গেলে ঈদের আনন্দটা একরকম, তখন দায়িত্ববোধটা বেশি থাকে। ঈদের দিন আমার পরিবারের ছোট্ট একটা ঈদ আয়োজন নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। বরাবরই আমি যেটা বলে শুরু করেছিলাম, বয়স ভেদে ঈদের আনন্দটা এক এক রকম হয়ে থাকে। তো আমি যেহেতু গৃহিণী, সকাল সকাল ঘুম থেকে উঠি আমি হচ্ছে ঘর গুছানো শুরু করে দিয়েছি, যদিও আগে করেছি। এরপরে হচ্ছে টেবিলটা যখন গুছাতে গেলাম, এই টেবিল ক্লথটা যখন আমি দিলাম, মানে রানারটা, একদমই দেখতেছি আমার টেবিলটা মানে আর ফুটতেছে না, সুন্দরই লাগতেছে না, যদিও এটা ঈদের জন্য কেনা হয়েছিল। এরপরে আর কি আগের যেটা ঘরে ছিল <laughs> মানে গত বছরের, সেটাই দিলাম। সেটা দেওয়ার পরে দেখলাম যে না, এবার হচ্ছে আমার টেবিলটা ভাল লাগতেছে। মোট কথা নতুনটাই যে দিতে হবে এমন কোনো কথা নাই, আমার চোখে যেটা ভালো লাগে ফুটছে সেটাই। এরপরে আবারও দেখেন আমার ডাইনিং গুছাতে এসে চেয়েছিলাম ডাইনিংয়ের লুকটা প্রথমে এরকম রাখবো, এরপরে দেখলাম যে না, ডাইনিংটাগুলো খুব হেভিজিবি হয়ে যাচ্ছে, তারপর আবারও সেইটা চেঞ্জ করলাম। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে হচ্ছে পানি টানি ভরে নিচ্ছি, মানে খুব সকালটার দিকে খুব ব্যস্ততা থাকে। এই যে একদম সিম্পল একটা ডাইনিং লুক চাচ্ছিলাম হালকা পাতলার ভিতরে, সেরকমটাই হয়েছে। আসলে চোখের যেটা ভালো লাগে নিজের কাছে সেটাই মনে হয় ভালো, আর যে কোনো জিনিস সিম্পলভাবে প্রেজেন্টেশন করতে পারলে মনে হয় সেটা খুব ভালো লাগে। আর এই দিকে হচ্ছে হাত মোছার টাওয়ালটাও চেঞ্জ করেছি একটু একটু করে। তো মানে বললাম না, অনেক কেনাকাটা না করলেও কিছু কিছু জায়গা থাকে আপনার বেডশিট থেকে শুরু করে পাপোশ বা ফুল, এগুলোতে একটু যদি ঈদের ছোঁয়াতে নতুন কিছু না থাকে ভালো লাগে না। আর একটু আগে একটা রিলস দিয়েছিলাম যে ঈদের দিনে আমি হয়ে যায় কাজের বেটি রহিমা, সেই সকাল থেকে ধুইতেছি, কাজ করতেছি, রান্না করতেছি, মানে করতেছি তো করতেছি, কোথাও একটু ময়লা দেখলে আবার সেটা ক্লিন করতেছি, কোথাও একটু মানে আধোয়া কিছু থাকলে সেটা ধুচ্ছি, কোথায় আর ঈদের মেহেদি দিলাম, দুই দুইটা মেহেদি দিয়েও মানে কিনলেও আর পরা হয় না। তো যাই হোক, আমার মানে বাসায় কোনো নিউ লুক নেই, তারপরে যতটুকু আছে সেতটুকু সুন্দর মতো পরিপাটি করে তারা হচ্ছে মসজিদে যাবে, তাদেরকে একটু মিষ্টি দিলাম, যেটা হচ্ছে খাওয়ার সুন্নত, আমরা সবাই জানি। যেটা বলেছিলাম বয়স ভেদে ঈদের আনন্দটা, ছোটোবেলায় খুব মানে আমরা ইয়ে থাকতাম, নতুন ড্রেস পরবো, সাজুগুজু করবো, আব্বু আম্মু এটা কিনে দেবে। আর এখন আমরা হচ্ছে বাচ্চারা কি খাবে, বাচ্চাদের এটা পছন্দ, এটা করতে হবে। আর একটা রোজার ঈদকে ঘিরে একটা মেয়ের তুলনায় একটা পুরুষের দায়িত্ববোধটা অনেক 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 থাকে, এবং তারা এই দায়িত্বটা যখন পুরোপুরি শেষ করে রিল্যাক্স হয়, দেখবেন ঈদের দিন নামাজ পড়ে সে নাক ডেকে ঘুমায়, যেটা আমি আমার জামাইকে দেখেছি বরাবর।
যে উনি ঈদের নামাজটা পড়ে এসে নাক ডেকে একটা ঘুমায় যে হ্যাঁ, সবাইকে খুশি করতে পারলাম। তো যাই হোক, তারা তো মসজিদে চলে গেছে, খেয়ে আবার আসছে। এদিকে হচ্ছে আমি স্প্যাগেটি রান্না করব। আর আগে আগে তো সব ডেজার্টই করে ফেলেছি, আপনাদের সাথে সবই শেয়ার করা হয়েছে। তো ঈদের দিন একটা যতটাই সিম্পলই রাখি না কেন, দেখবেন ওই যে বললাম না, গুছ গাছ ওইটা সেটা ব্যস্ততার ভিতরেই যেতে হয়। তো এগুলো হচ্ছে আমি মানে তার আগের দিনই সব, ঈদের আগের দিনই সব গুছ গাছ করে রেখেছিলাম, জাস্ট ফ্রিজ থেকে বের করতেছি আর দিচ্ছি। তো এইদিকে হচ্ছে মানে ঈদের গোসল করে নতুন ড্রেস পরেও কালকে সারাদিন বাসায় ছিলাম, ভালো লাগতেছিল না। গত কয়েকটা দিন বাইরে বের হওয়া, ব্যস্ততা সব মিলিয়ে মনে হয় না ওই আগের মতো ঘোরাঘুরি সাজুগুজু এগুলো এখন আর ভালো লাগে না। আর যেহেতু বাচ্চারও সামনে পরীক্ষা, সেই দিকে হচ্ছে ওই রকম আমরাও যেতে চাচ্ছিলাম না কোথাও, যতটা সম্ভব বাসায় ওদেরকে একটা আমেজ দেওয়ার জন্য। আর মাহিদি তো বাসায় ছিল না, সারাদিন ভরে বন্ধুদের সাথে ওই আন্টির বাসায় সেই আন্টির বাসায় করে করেই তার বড় ছেলের ঈদটা গেল আলহামদুলিল্লাহ। গ্রামের বাড়িতে না গিয়েও ওর ঈদটা আলহামদুলিল্লাহ ভালো কাটছে। তবে আমার ছোট ছেলে বড় ভাইয়ের জন্য স্যাক্রিফাইস করে নানু বাড়িতে যেতে পারে না, কিন্তু সেই সারাদিন বোরিংভাবে কাটাইছে। এরপর ওর বাবা বিকেলবেলা একটা পার্কে নিয়ে ঘুরে টুরে ওকে নিয়ে আসছে, আমরা আর কেউই যাই না। এরপরে হচ্ছে একটু বিরিয়ানিও বসাই দিলাম আমি। আমার বাসায় মানে প্রত্যেকটা ঈদে এটাই মেনু থাকে, কারণ আমার বাচ্চারা সারাদিন ভরে আধা ঘন্টা পর পরে বিরিয়ানি খাবে, এটাই ওদের মজা। তো ওরা আসলে যেটা খেয়ে মানে অভ্যস্ত ওটাই করা ভালো। এই তো আগের দিনই আমি হচ্ছে বিরিয়ানির মাংসটা মানে রান্না করে রেখেছিলাম, শুধু ঈদের দিন শুধু বসিয়েছি পোলাওটা দিয়ে। তো যাই হোক আলহামদুলিল্লাহ বিরিয়ানিটার চালটা একটু ইয়ে হয়ে গেছিলো, মানে অত বেশি নরম হয় নাই, যতটা ঝরঝরে হচ্ছিলো অতটা ঝরঝরে হয় না। এই তো আমার ছেলের বন্ধুদের সাথে হালকা, ওরা কেউ কিছু খেতে চাচ্ছিল না, জোর করে টেবিলে একটু বসালাম, দেখেন কেউ খাচ্ছে না। তো এটাই শান্তি। ওদের সবার জন্য দোয়া করবেন, সামনে ওদের পরীক্ষা। তো সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক।